সম্মানীয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি Begum karima Haque ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি আপনাদেরকে দেখাবো আমার বাগানে অজান্তে ফুটে ওঠা কিছু চারা আমি আজকে প্রতিস্থাপন করব। তো এই চারাগুলো প্রতিস্থাপন করার জন্য আমি কি মাটি ব্যবহার করব এবং কিভাবে প্রতিস্থাপন করব সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে অবশ্যই আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। কিছুদিন আগে বস্তার মধ্যে বেশ কিছু বাগানের আবর্জনা আমি ভরে রেখেছিলাম, যেমন শুকনো পাতা, মাটি, যা কিছু ছিল সব বস্তায় ভরে রেখেছিলাম। বৃষ্টির জল পেয়ে এতে বেশ আগাছা জন্মেছে। আগাছার পাশাপাশি বেশ কিছু ফুল গাছেরও চারা বার হয়েছে। দেখুন, এটা দোপাটি ফুলের চারা, তরুলতার চারা, নয়নতারার চারা, তুলসী, এগুলো সব জন্মেছে। কিন্তু এগুলো আমি নষ্ট করব না, এগুলোকে আমি নতুন করে টবের মধ্যে প্রতিস্থাপন করে দেব পরবর্তীতে ফুল গাছ পাওয়ার জন্য।
তো গাছগুলো প্রতিস্থাপন করার জন্য আমি এখানে কিছু বাগানের মাটি নিয়েছি, কিছু পুরানো টবের মাটি নিয়েছি আর কিছু পাতা পচা সার নিয়েছি। এই তিনটে মিশিয়ে আমি এই গাছগুলোকে লাগিয়ে দেব। আমি এখানে তিনটে টব নিয়েছি। টবের নিচে আমি একটু এই কাঠের গুঁড়ো দিয়ে দেব, যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। খুব বেশি দেব না, জাস্ট এটুকুই দেব। আর মাটিটাকে ওয়েল ড্রেনেজ করার জন্যে আমি এখানে কিছু বালিও নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিচ্ছি 40% বাগানের মাটি, 30% টবের মাটি, আর তার সঙ্গে 10% বালি, আর 20% নেব পাতা পচা সার। তো নেওয়ার পর এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব।
ব্যাস এটুকুই, আর কিছু এতে দেব না। এবার আমি এগুলোকে সব মিশিয়ে নেব। দোপাটি গাছ অ্যাসিডিক মাটি পছন্দ করে, কিন্তু এখন নতুন গাছ হয়তো সহ্য করতে পারবে না, মারাও যেতে পারে। সেজন্য আমি এখন বেশি কম্পোস্ট দিলাম না, অল্প করেই দিলাম। পরে আমি আবার দেব। গাছগুলো টবে স্টেবল হয়ে গেলে তারপর আমি আবার ওদেরকে খাবার দেব। তো আমি এইগুলো ভালো করে মিশিয়ে নিয়ে প্রত্যেক টবে ভরে নেব। তো আমার মাটি ভরে নেওয়া হয়ে গেছে। এবার গাছগুলোকে আমি পুঁতে দেব।
গত এক মাস আগে এই সেলোসিয়া গাছগুলো এভাবেই বসানো হয়েছিল। দেখুন কত সুন্দর গ্রোথ হয়েছে।
তো এইভাবে আপনারাও গাছগুলো লাগিয়ে নেবেন যদি আপনাদের গাছ থাকে চারা। তো আমি প্রতিটা গাছে একটা করে সাপোর্ট দিয়ে দিলাম। এবার এতে আমি জল দিয়ে দেব। অবশ্যই টব ভরে জল দিতে হবে, যেন তলা দিয়ে ড্রেনেজ হয়ে পড়ে যায়। তারপর এতে আমি 7-8 দিন আর কোনো জল দেব না। গাছগুলো একটু ছায়াযুক্ত স্থানে রেখে দেব এক সপ্তাহ। তারপর এরা নতুন জায়গায় শিফট হয়ে গেলে তারপর রোদ্দুরে দেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানেই আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।